তো বন্ধুরা দেখতে পেলেন যে এই জমিটা কমপ্লিট করে দিয়েছি, পুরো তিনটে চাষ দিতে হবে এই জমিটাতে। ফোর ডাব্লিউটা ইনগেজ করে নিয়েছে, কারণ গাড়িটা খুব মানে ঠেলে দিচ্ছে গাড়িটাকে। আর এইদিকে এইখানে যে ক্রসটা আছে। তো বন্ধুরা তারপরে সেকেন্ড শিফটে আমার একটা বাইরের গ্রামের খরিদ্দার আছে, তো সেই খরিদ্দারে একটা পঁচিশ কাঠা মতো জমি ছিল, সেটাকে একবারে পাট সারার কথা বললো। তো আঁচড় থেকে তিনখানা চাষ দিয়ে পাট সারতে সারতে রাত হয়ে যায়, কি প্রচণ্ড ধুলো উঠছে, প্রচণ্ড।
ভর্তি করে বার করেছিলাম, তো সেইভাবে তেল খাইনি, আমি নিজে চালাচ্ছি তো গিয়ার আপ করে চালাচ্ছি, আরপিএম বেশি দিতে হচ্ছে না, তেল অনেকটা সাশ্রয় হচ্ছে।
সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আমাদের আলুর সিজন তোড়জোড় দিয়ে চলছে, আর আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের এখানে আমি দেখানোর চেষ্টা করব যে আমরা এই আলুর সিজনে কেমন করে কি করি, মানে সকাল থেকে রাত যতক্ষণ রাত যতক্ষণ পর্যন্ত কাজ থাকবে বা আমি চষবো সেটা সমস্ত কিছু একটা ব্লগের আকারে আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করবো। এই দেখতে পাচ্ছেন অবস্থা কেমন হয়ে গেছে। আর এবছর আমি ড্রাইভার নিইনি, তো সেই জন্য আরও ব্যাপারটা আরও ভালো হবে, কারণ সকাল থেকে সকাল থেকে না বলে ভোর থেকে বললেই সুবিধা হবে, কারণ ভোর থেকে রাত্রি যত পর্যন্ত চলবে আমি দেখাবো, কারণ এবছর আমিই চালাবো ঠিক করেছি গাড়িটা।
আর পাঁচটা থেকে উঠেছিলাম আবার সকালবেলা থেকে, এখন তিন চার দিন হচ্ছে। তো উঠে সকালবেলায় মুড়ি ফুড়ি খেয়ে, মুড়ি খাওয়া বলতে এক মুঠো মুড়ি খাই, জল খাই, দিয়ে বেরিয়ে পড়ি ওই পাঁচটার সময়। দিয়ে আজকে তো তারপরে বাড়ি গেলাম দুটোর সময়, দুটোর সময় গিয়ে ভাত খেলাম, ওটা দুটো আড়াইটে মতো হবে, টাইমটা ঠিক খেয়াল করিনি। আর এখানে দেখুন এই মাঠে ঢুকেছিলাম, এই মাঠে ঢুকে ওই দেখুন সমান করছে ওইখানটা সব চারিদিকে ফাটিয়ে আমাদের জমি ছিল, এখানে একটা বড় জমি ছিল পাট সেরে এইখান দিয়ে এসে এই দেখতে পাচ্ছেন এইটা এইটা এইগুলো সব এইগুলো সব আমাদেরই জমি। তো এইগুলো ফাটালাম, ওই নিচে কটা ভাড়া হলো ওইগুলো করলাম, দিয়ে এবার করার পরে এখন এখানে আছি। আসলে হচ্ছে চাবিটা আনতে ভুলে গেছি গাড়ির, তো চাবিটা বাবাকে আনতে বলেছি, আমার বাবা চাবিটা নিয়ে আসুক, দিয়ে আবার চষা শুরু করবো। যে এইটা পাঁচড় দেখতে পাচ্ছেন তো, এটা চাষোর জমি। তো ব্যাপার হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা খরিদ্দার, যে পয়সা দেয় না একদম, কিন্তু পয়সা দেয় না একদম, তবে কিন্তু কী করবো, মাঠের মাঝখানে আজকে এখানে রাস্তা বুঝে যাবে, এদিক দিয়ে আসা যাবে না মানে এই, তো সেই জন্যে করে দেবো। এদিকে আমাদেরও জমি ছিল, এদিকে সব ভাড়া ছিল অন্য গ্রামের, তো ম্যাক্সিমাম আপনারা অন্য গ্রামের করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পয়সাটা পেয়ে যাবেন। তো এইটা ফাটাবো, আর এটা আমারই জমি, এখানে একটা ভালো দেখে সবজি মবজি চাষ করার প্ল্যান আছে এইখানটা। তো দেখা যাক, এইখানে একটা করে চাষ দিয়েছি। আমি যখন এসেছিলাম দেখছিলাম কাদা ছিল আমাদের নিচে জমিটা, প্রায় কাদা বালি মাটি। তো ওখানে কী করলাম, একটা চাষ দিলাম, দিয়ে ভাড়া এসেছিলো সেখানে চষতে গেলাম, শুকিয়ে গেলো, আবার একটা চাষ দিলাম, দিয়ে আবার এইগুলো ফাটিয়ে দিলাম, দিয়ে ওটা লাস্টেবেলা ফাইনাল টাচ দিয়ে দিয়েছি। এবার এটাকে তিনখানা চাষ দিয়ে পাট সেরে দেবো। পাট সারা বলতে একদম ফিনিশিং করে দেওয়া, এটাকে ফিনিশিং করবো। ও দেখুন থেসার মেশিনটা চলছে, ওইখানে একটা আছে এপারে, ওটা কেলেনের উপরে এপারে একটা আছে, ওটা করে ও মাঠে চলে যাবো। ও মাঠে গিয়ে কাজ করে আজকের মতো শেষ করার চিন্তা ভাবনা আছে, তবুও আজকে রাত হয়ে যাবে। আর ভর্তি করে বার করেছিলাম, তো সেইভাবে তেল খাইনি, আমি নিজে চালাচ্ছি তো গিয়ার আপ করে চালাচ্ছি,
আরপিএম বেশি দিতে হচ্ছে না, তেল অনেকটা সাশ্রয় হচ্ছে। দেখুন চাবিটা চলে এসেছে, চাবিটা ইনসার্ট করি দিয়ে দেখি। কারণ পারফরমেন্স তো আপনারা রোজই দেখেন, ব্লগগুলো কেমন লাগছে দেখুন। এই দেখুন এই মাঠটা আমার খুব ভালো লাগে, কারণ এখানে সন্ধ্যেবেলায় গাড়ি নামবে তিনটে কি চারটে, একবারে পরের দিন সকালবেলা সব ফিনিশ, আর কিচ্ছু পাবেন না, মানে একটা গাড়ি বাদ যাবে না। তো চলুন গাড়িটা স্টার্ট করি, চষা শুরু করে দিই, তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা ওইখানকার যে কটা জমি ছিল সে কটা করলাম। আর এখানে দেখুন চাষি বলে গেছে আমাকে পাট ছেড়ে দেওয়ার কথা তিনটে চাষ দিয়ে, তো আমি তার কথা শুনে রাজি হয়ে গেছি। জমিটা আমি তো জমিগুলো সাধারণত ভালোই হয়, কিন্তু এবার যা ফেটে গেছে দেখুন। আর রোটারে কেমন আওয়াজ হচ্ছে। তো এরকম বহুত রোটারের এই জমিগুলোতে না রোটার খুব আস্তে চালাতে হয়, একদম জোরে চালাতে হবে না। আর আপনাকে উপরটা মিহি করে দিতে হবে কুচিয়ে প্রথমে, তারপরে মাটি রিপ করতে হবে সেকেন্ড চাষে, আর লাস্টে আবার সমান করতে হবে। তো ওভারঅল দেখতে পাচ্ছেন। আর এখানে এখানকার সব মাটিগুলোই শক্ত, এই সামনে আমাদের জমি আছে ওখানটাও শক্ত। তো এইগুলো তিনটে চাষ দিতে হবে এই জমিটাতে। ফোর ডাব্লিউটা ইনগেজ করে নিয়েছে, কারণ গাড়িটা খুব মানে ঠেলে দিচ্ছে গাড়িটাকে। এল টু এ চলছে, কারণ ফোর ডাব্লিউটা ইংগেজ করেছি, কারণ টু হুইল মোটে চালালে ঠেলে দিচ্ছে গাড়িটাকে রোটারে। তো চলুন এই জমিটা কমপ্লিট করি, তারপর দেখা হচ্ছে আপনার সঙ্গে। তো বন্ধুরা তারপরে সেকেন্ড শিফটে আমার একটা বাইরের গ্রামের খরিদ্দার আসে। তো সেই খরিদ্দারে একটা পঁচিশ কাঠা মতো জমি ছিল, সেটাকে একবারে পাট সারার কথা বললো। তো আঁচড় থেকে তিনখানা চাষ দিয়ে পাট সারতে সারতে রাত হয়ে যায়। তো এখন দেখুন এখন এই জমিটা করা হচ্ছে একটা, এর এরপরেও ওই জমিটার পরেও দু চার পাঁচটা জমি করার পরে এখানে এসেছি। প্রচণ্ড ধুলো উড়ছে, প্রচণ্ড ধুলো উড়ছে, খুব অসুবিধা হচ্ছে। আর আমি এক হাতেই একা এসেছি, আর এক হাতেই গাড়ি চালাচ্ছি, এক হাতেই আর কি ভিডিও করছি আপনাদের জন্যে। দেখুন এই পাশে একটা গাড়ি চলছে, আমার পাশেই পাঁচশো পঁচাত্তর, আপনারা দেখেছেন গাড়িটাকে ভিডিওতে আমার। তো গ্রামেরই গাড়ি, আর গ্রামেই আছি।
তো চলুন বন্ধুরা, আপনার আপনাদের এই জমিটা চষা হয়ে যাক, তারপর দেখাবো কি পরিমাণ ধুলো দেখুন। আপনার ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, কিন্তু বাস্তবে রিয়েল লাইফে প্রচুর পরিমাণ ধুলো। আর এই মেশিনের মেশিনের যে ক্রসটা আছে, তো ক্রসটায় আওয়াজ হচ্ছে। আর গাড়ির সাইডের যে ক্রসটা আছে সে একটা ওয়াল ভেঙে গেছে গাড়ির সাইডের, তো পুরো খড়িয়ে গেছে জমিটা। তো চলুন বন্ধুরা, জমিটা শেষ করি, তারপর দেখাবো। তো বন্ধুরা দেখতে পেলেন যে এই জমিটা কমপ্লিট করে দিয়েছি, পুরো একদম সমান হয়ে গেছে। আর জমির মালিককে ফোন করে বলে দেবো কালকে মনে হয় আলু বসাবে। তো আজকে দেখুন, তো বন্ধুরা এইভাবেই এখন কালকে আবার নতুন করে শিডিউল শুরু হবে, এইভাবেই এখন চলছে। কালকে আবার নতুন করে হবে চষা। আর এই আমাদের এই মাঠে মোটামুটি শেষ হয়ে গেছে। এই দেখুন, কালকে থেকে আবার নতুন করে চষা শুরু হবে। এই দেখুন একটা গাড়ি চলছে। আর হ্যাঁ, তো যেটা বলছিলাম, ওদিকে মোটামুটি কাজ শেষ। কালকে এখানে একটা আপনার পঁচিশ কাঠা মতো জমি আঁচড় ছিল, তো সেটাকে ফাটিয়ে একদম পাট ছাড়া হলো, মানে একদম টিন ধারা চাষ দিয়ে রেডি করা হলো। তো ওই জন্য একটু সময়টা বেশি খেলো। আর আজকে মোটামুটি কাজ ভালোই হয়েছে। আর যদি আপনি টাকার হিসেবে দেখেন তো প্রায় আপনার নিজেদের জমিগুলো যদি বাদ দিই, আপনার বারো তেরো থেকে পনেরো হাজার টাকা তো হয়ে গেছে পার ডে। এখন এইভাবেই কাজ চলছে। কালকের দিনটা পর্যন্ত প্যাক শিডিউল আছে, পরশু দিন থেকে আস্তে আস্তে কাজ কমবে, কারণ সব জমিতে এবার তো আর সর্ষে দেবে না, আর সব গাড়ি গিয়ে একটা মাঠে জুটবে, তো সেক্ষেত্রে কাজ একটু কমবে। আর এটা আমাদের মেন রাস্তা। তো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে আমাদের জমি ছিল কিছুটা, সেগুলো করলেও তো কিন্তু আমাদের সর্ষে ছড়াবো, সর্ষের বীজ আনা হয়নি, তো সেই জন্য হচ্ছে না। তো চলুন রাস্তায় উঠে বাড়ি যাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে।